মামনি চাকমা এবার ভুটানের মাঠে অনুষ্ঠিত অনূর্ধ্ব 17 নারী ফুটবলে শিরোপা জিততে ব্যর্থ বাংলাদেশ দলের অন্যতম আবিষ্কার রাঙ্গামাটির এই মেয়ে। দশম শ্রেণীর এই ছাত্রী এবার মাঠ মাতিয়েছেন। এটিই ছিল তার প্রথম কোনো প্রতিযোগিতামূলক আসর, প্রথম আন্তর্জাতিক আসর। বাফুফের কোচরা সদ্যসমাপ্ত তারুণ্য উৎসবের অনূর্ধ্ব 17 নারী ফুটবল থেকে বাছাই করেছিলেন এই মামনি চাকমাকে। রাঙ্গামাটির কাউখালীর এই মেয়ে এবারের সাফে কোনো গোল করতে পারেননি। তার দুটি প্রচেষ্টা ক্রসবার এবং পোস্টে প্রতিহত হয়। তবে তিনি 5টি গোলের যোগানদাতা, অর্থাৎ তার অ্যাসিস্টে 5টি গোল হয়েছে। বাংলাদেশ শেষ ম্যাচে ভারতকে যে 4-3 গোলে হারিয়েছে, এর 2 গোলেরই যোগানদাতা তিনি। 1 মিনিটে তার পাশ থেকেই গোল করেছিলেন পূর্ণিমা মার্মা। এরপর 47 মিনিটে তার বাম পায়ের লব থেকেই অপর গোলটি করেন সৌরভী আকন্দ প্রীতি।
এছাড়া নেপালের বিপক্ষে দুই পর্বের ম্যাচেই তার পাস থেকে গোল। প্রথম ম্যাচে তার ক্রস থেকে গোল করেছিলেন থুনিয়ে মার্মা, পরের ম্যাচে তার কর্নার থেকে গোল করেন সৌরভী আকন্দ প্রীতি। মামনি চাকমারা দুই বোন এক ভাই, বাবা কৃষক।
এই ফুটবলারের প্রিয় খেলোয়াড় হলেন ঋতুপর্ণা চাকমা, যিনি তারই জেলার। এই মামনি চাকমার মধ্যে সবাই এখন আগামী ঋতুপর্ণার ছবিটাই খুঁজে পাচ্ছেন। সাপের ধারাভাষ্যকার তো বারবারই বলছিলেন মামনি চাকমা যেন পরবর্তী ঋতুপর্ণা চাকমা।
ঋতুপর্ণার সাথে মামনি চাকমার দারুণ মিল, আর তা হলো দুজনেই বাম পায়ের খেলোয়াড়।
ঋতুপর্ণা যেরকম বাম পায়ে দূর থেকে শট নিতে পারেন, নিখুঁত ক্রস করতে পারেন, কর্নার করতে পারেন, সে একই কাজ করেছেন এবার এই মামনি চাকমা। তার কর্নার থেকে গোল হয়েছে, তার ক্রস থেকে গোল হয়েছে, তার লব থেকে গোল হয়েছে। আবার আরেকটি বিশেষত্ব হলো তার বাম পায়ের পাশাপাশি ডান পাও আছে, ডান পাও তিনি ভালো শট নিতে পারেন। শুধু ক্রস আর লবই নয়, ডিফেন্স ভেঙে চুরে ঢোকা, মাঝ মাঠে রাজত্ব কায়েম করা, দ্রুত বলের গতি পরিবর্তন করা, সব কিছুতে দক্ষ এই মামনি চাকমা। এবার বাংলাদেশ দলের অন্যতম প্রাপ্তি এই মামনি চাকমা। আমরা আশা করব তিনি আরও লম্বা সময় বাংলাদেশ দলকে সার্ভিস দেবেন। এই প্রথম লাল সবুজ জার্সিতে খেলেছেন, বাংলাদেশ দলের গোলে অন্যতম ভূমিকা রেখেছেন। নিজে কোনো গোল পাননি, তবে অন্য আসরগুলোতে যেগুলো ঘরোয়া আসরে তার গোল আছে, কষ্ট আছে, তার গোল পাননি, বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারেনি, সেখানেও তার বেদনা। তবে তিনি যে প্রতিভা স্বাক্ষর রেখেছেন তারই স্বীকৃতিস্বরূপ আসন্ন লিগের জন্য তার পিছনে ছোটা শুরু করেছে বেশ কয়েকটি ক্লাব। এমনও হতে পারে
ডিসেম্বরে নেপালে অনুষ্ঠিতব্য সাফ নারী ক্লাব চ্যাম্পিয়নশিপে তাকে দেখা যেতে পারে বাংলাদেশের নাসরিন স্পোর্টিং ক্লাবের জার্সিতে। সব মিলিয়ে এবারের অনূর্ধ্ব 17 নারী সাফে দারুণ অভিষেকই হলো মামনি চাকমার। ভুটানের বিপক্ষে ফিরতি ম্যাচে 3-4 জনকে কাটিয়ে তিনি যে পোস্টে শটটি নিয়েছিলেন, তা যদি ভুটানের গোলরক্ষক কর্তৃক প্রতিহত না হতো, তাহলে এই মামনি চাকমার বন্দনা চলত অনেক দিন। হয়তো সে ম্যাচ 1-1 ড্রও হতো না।